হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব আমাদের ছাদের একটা মাটির আলু গাছ নিয়ে। সচরাচর এই আলু গাছগুলো কিন্তু উপরে হয় না, এগুলো সবসময় মাটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আপনারা সবাই আমার সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। এখন আমি চলে আসলাম আমাদের ছাদে। এইখানে আমি একটা মাটির আলু গাছ লাগাইছিলাম প্রায় এক বছর আগে। দেখেন, এইটা হচ্ছে গাছ। দেখেন, এই গাছটা লাগাইছিলাম আমি প্রায় এক বছর আগে এই জায়গায়, এখানে লাগাইছিলাম। এখন আমার আম্মু এই গাছটা তুলবে, দেখবো এটা কত বড় হয়েছে। এই গাছটা লাগানোর পর একবারও আমরা তুলে দেখি নাই, দেখি এটা কত বড় হয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম সার ব্যবহার করি নাই। প্রায় কিন্তু মাটি সরানো হয়ে গেছে, এখন শুধু দেখার বাকি। ফাইনালি মাটি সরানো শেষ। এখন আমি মাটিগুলো সরাই নেব। দেখেন, এক বছরে এতটুকু বড় হয়েছে। এটা আমি একবারে ছোট একটা বীজ এনে লাগাইছিলাম, এরকম একটা বীজ এনে লাগাইছিলাম। আর এখানে একটা মজাদার কাহিনী হচ্ছে, এই গাছটা ঠিক এভাবে যতবার কেটে লাগাবে ঠিক আপনি তত বছরে ফল খেতে পারবেন। এগুলো এরকম, এগুলোর আগাটা যতবার কেটে লাগাবেন ততবার ফল পাওয়ার আশা অনেক বেশি থাকে। এটা এখন আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো, মাটিগুলো যাতে ঝরে যায়। এখন আমি এটা আবার লাগিয়ে দেব পরের বছর আবার ফল পাওয়ার জন্য। ভিজিয়ে রাখা বালতি থেকে এখন আমি আবার তুলে নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন, সবগুলো ময়লা ঝরে গেছে। এখন আমি তুলে নিয়ে দেখাচ্ছি, দেখেন একবারে সবগুলো মাটি ঝরে গেছে। এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।